আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটিয়ে ষড়যন্ত্রমূলকভাবে দেশকে অস্থিতিশীল করার চেষ্টার প্রতিবাদে লক্ষ্মীপুরে বিক্ষোভ মিছিল করেছে স্বেচ্ছাসেবক দল। মঙ্গলবার 15 জুলাই বিকেলে জেলা স্বেচ্ছাসেবক দলের ব্যানারে শহরের উত্তর তেমুহনী থেকে মিছিলটি শুরু হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে দক্ষিণ তেমুহনী এলাকায় গিয়ে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মহসিন কবির স্বপন ও সাধারণ সম্পাদক হারুনুর রশিদের নেতৃত্বে এতে বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেয়। এ সময় কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম মহসিন, জেলা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি সালমান হায়দার রাশেদ, লক্ষ্মীপুর পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক তোফাজ্জল হোসেন রতন, সদস্য সচিব আরিফ মাহমুদ কাজল সহ অন্যান্য নেতাকর্মী উপস্থিত ছিলেন।
17 বছর মাঠে ময়দানে থেকে সংগ্রাম করেছি আমরা। আমরা সেই দল, যেই দল 50,000 মামলা মোকদ্দমা কাঁধে নিয়ে আমরা রাজপথ থেকে এ হাসিনার বিরুদ্ধে লড়াই করে গিয়েছি। আমরা সেই দল, যেই দল আগামী নির্বাচনকে ধানের শীষের প্রতীককে জয়যুক্ত না করা ছাড়া রাজপথ আমরা ছাড়বো না। আমরা তো ছোটখাটো শক্তি, আমরা জাতীয়তাবাদী দল বৃহৎ বৃহৎ শক্তির বিরুদ্ধে লড়ে এখন পর্যন্ত ময়দানে টিকে আছি ইনশাল্লাহ। আমাদের নেতা শহীদ চৌধুরী আলী, আমাদের নেতা আবুল খায়ের ভূঁইয়া, আমাদের নেতা শাহাবুদ্দিন সাবু, আমরা কারোর রক্ত চক্ষুকে ভয় করে এই রাজপথ আমরা দখলে রাখি নাই। আমরা আমাদের রাজনৈতিক কারিশমা দিয়ে আমরা রাজপথ দখল রেখেছি এবং সামনে রাখবো। এই আশাবাদ ব্যক্ত করে এই পর্যায়ে আপনাদের সামনে
বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতার বিরুদ্ধে, জিয়া পরিবারের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে। আপনারা জানেন, এই ষড়যন্ত্র ওই যে ৭১-এর পরাজিত শক্তি, ওই যে স্বৈরাচার মিলে তারা আবার এজেন্ডা হাতে নিয়েছে। আমরা সবাইকে বলতে চাই, সকল পক্ষকে বলতে চাই, বাংলাদেশ একটি শান্তিপ্রিয় সার্বভৌমত্ব যে রাজনীতি প্রতিষ্ঠা করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমরা সেটাতে একাত্মতা রাখতে চাই। আজকে আপনারা বিভিন্ন জায়গায় বলছেন যে কারা নাকি চাঁদাবাজি করে, বিএনপিকে আপনারা ওই চাঁদাবাজির দোষে দুষ্ট করতেছেন। আপনারা কি দেখেন না আজকে যারা সরকার গঠন করেছে তাদের পিএসদের কি অবস্থা? 400 কোটি, 500 কোটি তদবির বাণিজ্য, টেন্ডারবাজি, বিভিন্ন অফিসে অফিসে তদবির তারা করছে, সেই বিষয়ে আপনারা কথা বলেন না। ফ্ল্যাট কিনেছে, গাড়ি কিনেছে, কোটি কোটি টাকা। আমরা জুলাইয়ের যোদ্ধা, আমরা এগুলি চাই নাই।
জাতীয়তাবাদী প্রতিটি নেতাকর্মী রাজপথের থেকে এই জুলাই যোদ্ধা, এই জুলাই সংগঠন করেছিল। আমি সকল পক্ষকে কাদা ছোড়াছুড়ি না করে সবাইকে আহ্বান জানাচ্ছি, আগামী দিনে সকল মত দল ঐক্যবদ্ধ থেকে গণতন্ত্রের পক্ষে থাকার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে 31 দফা দিয়েছেন, এই 31 দফার মাধ্যমে দেশ এগিয়ে যাবে, এ প্রত্যয় রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।